নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজকের আমি আপনাদের সাথে বিভিন্ন সবজি দিয়ে ছোটো মাছের রেসিপি শেয়ার করব।
তো চলুন রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমে কড়াইয়ে দিয়ে দেব তেল। এরপর দিয়ে দেব ছোটো মাছ। ছোটো মাছ হিসাবে আমি এখানে মৌটি মাছ নিয়েছি। মাছগুলোকে আগে থেকে লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। মাছগুলোকে খুবই আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। খুব একটা মাছগুলোকে কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। তো দেখুন মাছগুলো ভাজা আমার হয়ে গিয়েছে, এবার তুলে নিতে হবে এগুলো। দেখুন আমি খুব একটা কড়া করে ভাজিনি। এরপর একে একে সবজিগুলোকেও ভেজে নিতে হবে। প্রথমে আমি ভেজে নেব আলুগুলো। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলোকে তুলে নেব। এরপর ভেজে নেব বরবটিগুলোকে। সবজিগুলোতে আমি এখন কোনো রকম লবণ বা হলুদ ব্যবহার করব না। এরপর ভেজে নেব উচ্ছেগুলো। উচ্ছেগুলোও দেখুন ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলো তুলে নেব। ও ওই তেলের থেকে কিছুটা তেল কমিয়ে দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ও একটা টমেটো কুচি। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু আমি কোনো ভাজায় লবণ দিইনি, তাই পুরো রান্নার লবণটা এখনই দিতে হবে। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো।
এরপর দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব কুমড়ো। যেহেতু আমি কুমড়োগুলো ভাজিনি, তাই আগে থেকে কুমড়োগুলো দিতে হবে। কুমড়োগুলোকে এই মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব এক চামচ সাদা সর্ষে বাটা। কুমড়োগুলোর সাথেও ভালো করে সর্ষেটাকে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব সমস্ত ভেজে রাখা সবজিগুলো। এরপর দিয়ে দেব জল। খুব একটা বেশি জল দেব না, শুধুমাত্র সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্যই জল দিলে হবে। এরপর সবজিগুলোকে দশ মিনিট সিদ্ধ করে নেব। দেখুন, দশ মিনিট পর চলে এসেছি। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব এক চামচের মতো চিনি, দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকেও। এরপর চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত আরেকটু নেড়ে চেড়ে নিলেই রেডি। তো এই ছোটো মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন।